হাওরে পানি থই থই, এই পানিতেই তলিয়ে গেছে জেলার বেশিরভাগ ফসল। তাই মাথায় হাত বোরো ফসলের উপর নির্ভরশীল হাওরপাড়ের মানুষগুলোর। ফসল তুলতে না পারায় অনাহারে অর্ধাহারে দিন কাটছে অনেকের। ঈদের আগে এই দুরবস্থার প্রভাব পড়েছে সুনামগঞ্জের হাওর এলাকার তাহিরপুর, বিশ্বম্ভরপুর, জগন্নাথপুর সহ সব উপজেলাতেই।
এখন আমরা যে ঈদ কাটাইব, কি নিয়ে কাটাইব? রুজি করতে পারলে কাটাইতাম, না করতে পারলে যে সিরা কাপড় টাপড় আছে তাই নিয়ে কাটাইতে হইবে।
সরকারের পক্ষ থেকে দুর্গতদের সহায়তা দেয়া হচ্ছে বলে জানালেন এই কর্মকর্তা।
তাদের সন্তান সহ তারা ঈদের আনন্দে যেন সামিল হতে পারেন, সেই কারণে আমাদের জেলা প্রশাসনের পক্ষ থেকে জেলা প্রশাসক মহোদয় এটা ব্যক্তিগতভাবে নিজে মনিটরিং করে এটা আমরা পাঠিয়েছি।
একই অবস্থা মৌলভীবাজারের হাওরাঞ্চলের বাসিন্দাদের। ধান তলিয়ে যাওয়ায় হাওরপাড়ের পরিবারগুলোর কাছে ঈদে নেই বাড়তি কোনো আয়োজন।
ঈদ আসছে, ঈদে খুব কেনাকাটা করতে খুবই আমাদের কষ্ট হয়।
সামনে ঈদ আর আমরা জানি আনন্দ ফুর্তি করতাম, এই মানে এই সামর্থ্য আমাদের নাই।
ক্ষতিগ্রস্ত কৃষককে আর্থিক ও অন্যান্য সহায়তা দেওয়ার আশ্বাস দিয়েছেন জেলার কৃষি কর্মকর্তা।
আট হাজার সাতশো পঞ্চাশ জন কৃষকদের বীজ, সার এবং আগাছা দমনের জন্য চারশো টাকা হারে সহায়তা প্রদান করা হয়েছে। এ কার্যক্রম ইতিমধ্যে সম্পন্ন করা হয়েছে।
এদিকে নেত্রকোনার মদন, মোহনগঞ্জ, খালিয়াজুড়ি, কলমাকান্দা ও আটপাড়া উপজেলার মানুষ আছে একই সমস্যায়। বিশেষ করে প্রান্তিক কৃষক ও দিনমজুরদের ঘরে নেই খাবার, হাতে নেই টাকা। আর সামনে ঈদে ছোটদের আবদার মেটানো এখন তাদের কাছে বড় দায়। Atif Anjuman, Independent News desk.